আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি ইতালিয়ান কিচেনে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। ফেসবুক থেকে যারা দেখছেন তাদের সবাইকেও আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সবসময় আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার চ্যানেলটাকে এভাবে সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকেও শুভেচ্ছা। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ওভেনে দেওয়ার আগে আমি দেখতে হবে আমার এটা তাপমাত্রা কতটুকু আসছে। এই যে ফোর হান্ড্রেড টেন, অতএব আমার এখানে ভালো তাপমাত্রা আছে। এখন ওই যে ভিতরে আপনার ফায়ারটা ভালোভাবে ইয়ে হচ্ছে। হ্যাঁ, এখন আমি এটাকে ভিতরে দিয়ে দিব পিজাটা। তো পিজাটা এখন ভিতরে দিব, একটু এটাকে টেনে পিজাটা এখন ভিতরে দিয়ে দিব। তো এই যে আমার pizza রেডি, একটু আটা নিয়ে নিব। তো পিজাটা এখন আমি ওভেনে দিব। আমার pizza রেডি হয়ে গেছে। এখানে একটু ফ্লাওয়ার দিয়ে নিব, কারণ পিজাটা উঠানোর সময় আপনার একটু ফ্লাওয়ার দিলে ভালো হয়। দেখলেন কি সুন্দর উপরে উঠে গেছে। এই রেডি, এখন এটাকে ওভেনে দিব। এই দিয়ে দিব, আমার pizza রেডি হয়ে গেছে।
হুম, যাদের ঘরে আবার এই সিস্টেমের কোনো ইয়ে নাই, এই যে এটাকে স্কুপ বলে, ইতালিয়ান ভাষায় পালেত্তা বলে। আমি মাঝে মাঝে অনেক সময় ভিডিওতে আপনাদেরকে বলছি হয়তো এরকম পালেত্তা, এটা এই মানে ইতালিয়ান যে ল্যাঙ্গুয়েজটা সেটা হঠাৎ করে মুখে চলে আসে, তো সেজন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, কিছু করার নাই, কারণ যে দেশে থাকি সে দেশের ভাষা এমনিতে মুখে চলে আসে, তো আর কি। তো চলুন pizza টা ভিতরে দিয়ে দেই। তো এই pizza টা এখন ওভেনে দিয়ে দিব। এটাকে সমান করে দিই। এখন আমি ফ্রেশ বেজিল লিফ দিব আগেই, যেহেতু আমি এটা একটা মার্গারিতা pizza বানাচ্ছি এই ডো দিয়ে, যে ডোটা আজকে তৈরি করছি সেজন্য আমি একটা মার্গারিতা pizza তৈরি করব। ব্যাস, এটার উপরে এখন আমি মোজারেলা দিব। সবকিছু একদম fresh, tomato sauce, basil leaf এবং মোজারেলা সব ফ্রেশ। এভাবে দিয়ে এখন আমি একটু এটার মধ্যে ফ্রেশ অলিভ অয়েল সেটা আমি দিব, একটু অলিভ অয়েলটা, এই যে অলিভ অয়েল সেটা একটু দিয়ে নিব আমি। আমি এখন আপনাদেরকে দেখাবো আমি যে আজকে যে ওভেনে আমি pizza টা করতেছি সেটা হচ্ছে উড ওভেন। এটা আবার গ্যাস বার্নারও আছে, গ্যাস সিস্টেমও করা যায়। এটার তাপমাত্রা পাঁচশো ডিগ্রি সেলসিয়াস এবং নয়শো ডিগ্রি ফারেনহাইট এটা তাপমাত্রা থাকে। তো এখন আপাতত যে তাপমাত্রাটা আছে এটা দিয়ে আমি বেক করব, কারণ আমার এটা যথেষ্ট তাপমাত্রা আছে pizza বেক করার জন্য। তো এটা যেহেতু উড ওভেন, আপনারা যদি দেখাই ভিতরে যে ওই যে ফায়ারটা সেভাবে ইয়ে হচ্ছে, এবং আমার নিচের যেই পণ্যের যে ইয়েটা সেটা আপনার সে একদম ঠিক মতোই টেম্পারেচার আসছে।
এই ভিতরে দিয়ে দিলাম আমি। আচ্ছা, এখন আমি এটার মধ্যে অলিভ অয়েল দিব, ফ্রেশ অলিভ অয়েল। আর এখানে একটু বেজেল লিফ দিয়ে দিব। আজকে এখন আমি সেই যে ইলেকট্রিক ওভেন সেটার মধ্যে আজকে pizza টা দিব। আমার যে ইলেকট্রিক ওভেন, এই তো এখন আমি আমার pizza রেডি, pizza মেলানজানে কন পারমিজানা, তো সেটা আমি এখন ভিতরে ওভেনে দিয়ে দিব, আমার যে উড ওভেন সেটার মধ্যে। ওকে, সেখানে আমি ভিতরে দিয়ে দিচ্ছি। এই ভিতরে দেওয়া হয়ে গেল। আমি এখন আপনাদেরকে সেই pizza টাই এখন ভিতরে দিয়ে দিব আজকে, যেটা আমি আপনাদের জন্য রেডি করছি।
ওকে, আমি সেটা ভিতরে দিয়ে দিচ্ছি। ওকে, pizza রেডি। এখন আমি এটার ভিতরে দিয়ে দিব। ভিউয়ার্স, আমার pizza রেডি হয়ে গেছে। এখন আমি সেটাকে ওভেনে দিয়ে দিব। আমার যে উড ওভেন আছে সেটাতে দিব। আপনারা আমার আরো একটা ভিডিও আছে যেটা আমি হোমমেড করেছিলাম আপনার ইলেকট্রিক ওভেন, আমার যেটা বাসা ইলেকট্রিক ওভেন সেটাতে। আপনারা ইলেকট্রিক ওভেন যাদের আছে তারাও এটা ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু জাস্ট নর্মাল যে রেসিপি আছে সেটা ফলো করলে হবে। তো গাইস, আমি এখন pizza টা ভিতরে দিয়ে দিচ্ছি। আমার pizza টা রেডি হয়ে গেছে। ওকে, তো pizza টা আমার রেডি। এখন আমি আমার ওভেনে দিয়ে দিব, উড ওভেন। pizza টা ভিতরে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো pizza টা এখন আমি ওভেনে দিয়ে দিব। pizza রেডি হয়েছে। এটা pizza টার ইয়ে দেখে মানে মুখে জিভে জল চলে আসছে, কারণ অনেক ঝাল তো। আমি এমনি আবার একটু ঝাল পছন্দ করি, তো সেই হিসেবে ঝাল আমার জন্য ঠিক আছে, কিন্তু চিজ এত বেশি পছন্দ করি, এই জন্য চিজটা একটু কম দিছি। তারপরও নেহাত কম না, তা অনেকই দিছি। তো এখন এই যে রেডি, pizza টা ভিতরে দিয়ে দিচ্ছি।
এই হয়ে গেল দেওয়া। আমার pizza রেডি। এখন আমি সেটাকে ওভেনে দিব। তা আমি এখন তো এটার মানে ইলেকট্রিক ওভেন ইউজ করতেছি না, আমি করতেছি আপনার হচ্ছে উড ওভেন, যেটা আমার এখানে আপনাদেরকে দেখাইছি আগে আগের ভিডিওতে। তো এখন আমি সেটা ভিতরে দিয়ে দিব এখন ওভেনে। ভিতরে দিয়ে দিব এখন। ওকে, রেডি। তো pizza আমরা এখন ভিতরে দিয়ে দিব। এটাকে এখন আমরা ভিতরে দিয়ে দিব। হয়ে গেছে। এখন pizzaটাকে ভিতরে দিয়ে দিব। কালারটা দেখেন কত সুন্দর আসছে। ওকে, এখন ভিতরে দিয়ে দিব।
ওকে, রেডি হয়ে গেল। এখন এটাকে ভিতরে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমাদের pizza রেডি হয়ে গেছে। এটাকে এখন আমরা ওভেনে দিয়ে দিব। আর একটু চিজ দিয়ে নিব ক্রাস্টের কাছে। ওকে, তো pizza টা এখন আমরা ভিতরে দিয়ে দিব। এটাকে এখন আমরা ভিতরে দিয়ে দিব। ওকে, pizza আমাদের হয়ে গেছে। এখন আমরা ভিতরে দিয়ে দিব এটাকে।
তো ভিউয়ার্স, আমার pizza রেডি হয়ে গেছে। এখন আমি pizza টাকে ভিতরে দিব। দোর মেইন একটা সিক্রেট হচ্ছে আপনি যতটুকু এটাকে এলাস্টিক করবেন আপনার pizza টা তত সুন্দর হবে। এটা হচ্ছে আমি সাজেস্ট করব যারা আমাকে ফলো করেন তাদেরকে। ওকে, রেডি হয়ে গেল, ভিতরে দিয়ে দিব এখন। যারা চিজ লাভার তারা ওইভাবে চিজটা দিবেন, আমি আমার মতো দিছি, সবসময় আপনাদেরকে বলি। pizza রেডি হয়ে গেছে, এখন এটাকে আমি ভিতরে দিয়ে দিব। এটা সুন্দর কালার আসছে, দেখেন। দো যতটুকু আপনি এলাস্টিক রাখবেন তত আপনার জন্য ভালো হবে pizza টা। ওকে ভিউয়ার্স, এখন এটাকে ভিতরে দিয়ে দিব। আমি এখন pizza টা ভিতরে দিয়ে দিব। চিজ দিয়ে দিতেছি। ওকে, ওকে, আমাদের pizza রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে ভিতরে দিয়ে দিব। এই যে এই কথাটা বলছিলাম যে আপনার pizza টা এইভাবে আপনি টানতে পারবেন যদি আপনি pizza ইলাস্টিক রাখেন। ওকে, তো আমাদের pizza রেডি হয়ে গেছে। আমি pizza টা ভিতরে দিয়ে দিব। আপনাদেরকে বলি সবসময় pizza টা ইলাস্টিক রাখবেন, তাহলে আপনাদের pizza এরকম যখন একটু টেনে দিবেন তখন দেখবেন যে আপনাদের সুন্দরভাবে সেটা ইয়ে হয়ে যাবে। pizza টা এখন আমি দিয়ে দিব। চিজ যে যতটুকু পছন্দ করে ওইভাবে দেওয়াটাই ভালো, কারণ অনেকে পছন্দ করে না, অনেকে বেশি করে। যাই হোক, pizza এখন রেডি হয়ে গেছে, ভিতরে দিয়ে দিব। pizza টা এখন আমি নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে যে টেনে লম্বা করছি এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য, যাতে আপনি pizza টা একটু বড় করতে পারেন। এইগুলো এটাকে ভিতরে দিয়ে দিব।